Everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় সূর্য পৃথিবী ও চাঁদের যে শেষ পর্বটা আছে এই পর্বটা নিয়ে। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা পৃথিবীর কক্ষপথ ও অক্ষের পরিবর্তন এবং যে তোমার যে অ্যানালেমা আছে এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা কি করব দেখো, আজকে আমরা কক্ষপথের পরিবর্তন এই অংশটুকু নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা কি জানি, পৃথিবী সূর্যের চারপাশে একটি উপবৃত্তাকার কক্ষপথে তিনশো পঁয়ষট্টি দিন একবার ঘুরে আসে। তো যার অর্থ সূর্য থেকে এর দূরত্ব সবসময় একরকম নয়, অর্থাৎ এটা উপবৃত্তাকার কক্ষপথ। আমাদের যে পৃথিবীটা যে ঘুরে একটা উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে সূর্যের চারদিক, অর্থাৎ এখানে যখন থাকে দূরত্বটা একটু কাছে থাকে, আবার যখন এখানে থাকে সূর্য থেকে দূরত্বটা একটু দূরে থাকে, আবার এখানে আসলে কাছে আসে। তো এইভাবে মূলত কখনো কাছে কখনো দূরে থাকে। তো কখনো একটি সূর্যের একটু কাছে এবং কখনো দূরে থাকে, এবং কক্ষপথের যে বিন্দুতে যে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে তাকে কি বলা হয়? অনুসূর বা পেরিহেলিয়ন। আর যে বিন্দুতে সবচেয়ে দূরে থাকে তাকে কি বলা হয়? অপসূর বা অ্যাফেলিয়ন। অর্থাৎ দেখো, এই যে এখান থেকে এইটুকু দূরত্ব হচ্ছে সবচেয়ে কম, অর্থাৎ এই দূরত্বকে, এই দুইটা দূরত্বকে আমরা কি বলবো? অপসূর। আর যেটা দূরে আছে এটাকে বলবো কি আমরা? অনুসূর। এই যে এই দুইটা কাছাকাছি দূরত্বকে বলবো আমরা অনুসূর। আর এইখানের দূরত্বটা আর এইখানের দূরত্বটাকে আমরা কি বলবো? অপসূর। ঠিক আছে। তো দেখো, এই অনুসূর কখন হয়? একুশে মার্চ আর তেইশে মার্চ। তখন কি হয়? তখন দিন রাত সমান হয় এই একুশে মার্চ ও তেইশে মার্চে। আবার দেখো কখন, যে যখন জানুয়ারি তিন তারিখ, আবার তোমার ধরো জুলাই চার তারিখ, তখন কি হয়? তখন যে দিন এবং রাত্রি কি হয়, সবচেয়ে দীর্ঘতম দিন দেখা যায় দক্ষিণ গোলার্ধে, এবং উত্তর গোলার্ধেও সবচেয়ে দীর্ঘতম দিন দেখা যায় এই একুশে জুনে। তো দেখো, এইখানে এক স্থানে কি থাকে? এক স্থানে অনুসূর থাকে, আবার অন্য স্থানে কি থাকে? অপসূর থাকে। যে চারই জুলাই এই স্থানে কি থাকে? এই স্থানে তোমার থাকে অপসূর। আর তিনে জুলাই এইদিকে কি থাকে? এইদিকে থাকে তখন অনুসূর। তো এইভাবেই তুমি পৃথিবী সূর্যের কাছে এবং দূরে থেকে তুমি অপসূর ও অনুসূর বুঝতে পারবে। তো অনুসূর হচ্ছে কি পৃথিবীর সবচেয়ে কাছে এবং অপসূর হচ্ছে সবচেয়ে দূরে। তো দেখো, এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হয়েছে যে অনুসূর ঘটে জানুয়ারির প্রথম দিকে, অর্থাৎ সবচেয়ে কাছে থাকে কখন? জানুয়ারির প্রথম দিকে। এবং তখন কি হয়? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব চোদ্দ দশমিক সাত কোটি কিলোমিটার এবং অপসূর ঘটে জুলাইয়ের শুরুর দিকে, তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় কত? পনেরো দশমিক দুই কোটি কিলোমিটার। অর্থাৎ অপসূরের সময় দূরত্বটা দেখো একটু বৃদ্ধি পেয়েছে, আগে ছিল চোদ্দ কোটি, এখন ছিল পনেরো কোটি। তো দেখো, পৃথিবী অনুসূরে থাকে তখন এটি অপসূরের কি হয় দেখো তুলনায় তিন পার্সেন্ট কাছে থাকে এবং প্রায় সাত পার্সেন্ট বেশি কি হয় সৌরশক্তি বিকিরণ পায়, অর্থাৎ কাছে থাকলে সূর্যের আলোটা বেশি পাবে, এটাই স্বাভাবিক। তো দেখো, এটি একটি ছোট পার্থক্য বলে মনে হতে পারে, কিন্তু এটি আসলে পৃথিবীর জলবায়ুর উপর একটি কি বিরাট প্রভাব ফেলতে পারে। এরপরে বলা হয়েছে কি, পৃথিবীর কক্ষপথ বৃত্তাকার হলেও বর্তমানে এটি আসলে প্রায় বৃত্তাকার, তবে এই কক্ষপথের আকৃতি সবসময় একই রকম থাকে না। প্রতি নব্বই থেকে একশো হাজার বছর পৃথিবীর কক্ষপথ প্রায় বৃত্তাকার আকৃতি, অর্থাৎ যখন অনুসর অপসর পৃথিবী থেকে কি হয়ে যায়, পার্থক্য সবচেয়ে কম থাকে তখন সেই সর্বোচ্চ উপবৃত্তাকার আকৃতি, এবং যখন অনুসর এবং অপসর পৃথিবী ও সূর্যের দূরত্বের পার্থক্যের মাঝামাঝি সময় কি হয়, পরিবর্তিত হয়। তো দেখো সর্বোচ্চ উপবৃত্তাকার কক্ষপথে থাকা অবস্থায় কি হয়, সেটাকে আমরা বলি কি অনুসর, এবং অপসর কি হয় সবচেয়ে বেশি দূরে থাকে, তখন কি হয় পার্থক্য তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে এই সৌরশক্তির পরিমাণের। কাজে এই দুই অবস্থায় থাকাকালীন পৃথিবীর আবহাওয়ার কি হবে, পরিবর্তন হবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে পৃথিবীর অক্ষের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়েছে। তো এরপরে কি আছে আমাদের পৃথিবীর অক্ষের অগ্রগতি, অর্থাৎ পৃথিবীর যে নিজের অক্ষ আছে এই অক্ষের অগ্রগতিটা কীভাবে হয়ে থাকে। তো দেখো কখনো লাটিম ঘুরতে দেখে থাকলে খেয়াল করবে কি এটি একবারে স্থির হয়ে ঘোরে না, একটু টলমল করে ঘুরতে থাকে, এবং পৃথিবীর অক্ষ কি ঠিক সেই রকম, অর্থাৎ লাটিমের মাথা টলমল করে ঘুরতে ঘুরতে তার মাথার উপরে কি শূন্য একটি কাল্পনিক বৃত্ত তৈরি হয়, অর্থাৎ এখানে কিন্তু ঘোরার সময় আমরা একটা বৃত্তের মতো একটা অবস্থান দেখতে পাই। তো দেখো আবার সে তার আগের জায়গায় কি হয় ফিরে আসে, ঠিক সেরকম কি হয় দেখো পৃথিবীর অক্ষ প্রতি ছাব্বিশ হাজার বছরে মহাকাশীয় গোলকের গায়ে একটি বৃত্ত তৈরি করে আবার আগের জায়গায় কি করে ফিরে আসে, এবং পৃথিবীর উত্তর মেরু যে বিন্দু বা নক্ষত্র বরাবর থাকে তাকে আমরা কি বলি, তাকে আমরা ধ্রুবতারা বলি। এবং দেখা যাচ্ছে ধ্রুবতারা নামে ধ্রুব হলেও সেটি আসলে পৃথিবীর অক্ষের পরিবর্তনের কারণ সময়ের সাথে সাথে কি হয় পাল্টে যায়, এবং পৃথিবীর অক্ষের এই ঘূর্ণনকে কি বলা হয়, পৃথিবীর অক্ষের অগ্রগতি বলা হয়। অর্থাৎ পৃথিবীর অক্ষটা ঘুরতে ঘুরতে কী হয় তার অবস্থানটা পরিবর্তন হয়ে যায় আস্তে আস্তে, এবং এটাকে কি বলা হয় ধ্রুবতারা। তো দেখো বর্তমানে পৃথিবীর উত্তর মেরু পোলারিস নক্ষত্রদের নির্দেশ করে, সেটি হচ্ছে কি আমাদের ধ্রুবতারা, এবং আজ থেকে চোদ্দ হাজার বছর পর এটি ভেগা নক্ষত্রের দিক নির্দেশ করবে এবং সেটি হবে কি আমাদের নতুন ধ্রুবতারা। তো দেখো এরপরে কি বলা আছে সর্বশেষ অংশ এই অধ্যায়ের পৃথিবীর অক্ষের তির্যকতা, অর্থাৎ আমরা ইতিমধ্যে কি জানি পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সমতলে এই যে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলানো অবস্থায় আছে, এবং কক্ষপথের সাপেক্ষে এই হেলানোর পরিবর্তনকে কি বলা হয়, পরিমাপকে বলা হয় পৃথিবীর তির্যকতা। তো পৃথিবীর অক্ষের এই তির্যকতা খুব ধীরে ধীরে কি হয় পরিবর্তন হয়, এবং এই মুহূর্তে তির্যকতা তেইশ দশমিক পাঁচ কিন্তু ধীরে ধীরে কমছে। প্রায় একচল্লিশ হাজার বছরে একটি চক্রে পৃথিবীর তির্যকতা বাইশ দশমিক এক থেকে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রির মাঝে হয়ে থাকে। এই তির্যকতা যত বেশি হয় ঋতুগুলোর মাঝে আবহাওয়ার পার্থক্য কী হয় তত বেশি হয়, এবং তখন গ্রীষ্মকালে বেশি গরম এবং শীতকালে বেশি শীত হয়ে থাকে। তো দেখো পৃথিবীর কক্ষপথ সবচেয়ে বেশি উপবৃত্তাকার হওয়া এবং পৃথিবীর অক্ষের অগ্রগতি ও পৃথিবীর অক্ষের তির্যকতা হ্রাস বৃদ্ধি, এই তিনটি পরিবর্তনের মাঝে কোনটি জলবায়ুকে সবচেয়ে বেশি প্রভাবিত করে এবং কেন, এই কোশ্চেনটা আমাদের অ্যান্সার করতে হবে। তো এটা আমরা পরবর্তী ক্লাসে করব। তো আজকে এই পর্যন্তই, এই অধ্যায়টা আমাদের মোটামুটি শেষ। পরবর্তী ক্লাসে আমরা কী করবো, আমাদের নতুন অধ্যায় অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো এই পরবর্তী চ্যাপ্টার তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, তাহলেই ভিডিও ছাড়া মাত্র তোমরা একটা কি ভিডিওটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং ভিডিওটা দেখে নিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।